দেখুন মন্ডল ড্রাগন ফল, দেখুন গাছের গ্রোথ। বর্ষাকালে গাছের গ্রোথ খুবই হু হু করে বাড়ছে। দেখুন এই সাইডে রেডি হয়ে গেছে গাছ। থাই পিঙ্ক দেখুন বেড়ে এপার ওপারে হচ্ছে থাই পিঙ্ক, ভিয়েতনাম হোয়াইট। হুম, এটাও রেডি হয়েছে, এটাও রেডি হচ্ছে। এটা হচ্ছে পিঙ্ক রোজ খাওয়ানো হয়েছে, রুট সব বার হয়ে গেছে, রুট সব বার হতে শুরু করেছে, রুট সব বার হতে শুরু করেছে সব পরপর দিয়ে দেখতে পাবেন রুট সব বার হচ্ছে, রুট বার হচ্ছে। আর এইদিকে হচ্ছে Moroccan red, original Moroccan red আছে এখানে, এগুলো সব মরক্কন রেড। দেখুন সব রুট বার হয়ে গেছে। মরক্কন রেড, থাই পিঙ্ক, দেখুন সব রুট বার হয়ে গেছে, গাছ বাড়ছে। ইসরায়েলি ইয়েলো আছে এখানে। প্রচুর কাদা হয়েছে, দেখুন কাদা কেন। এইটা পুরো ইসরায়েলের, পুরো ইসরায়েলের আলু, পুরোটা ইসরায়েলের আছে।